আজকে আমরা আলোচনা করব কিডনিজনিত সমস্যা এবং কিডনি যে বিশেষ কিছু ফুডস হ্যাবিটস রয়েছে, সেই সমস্যা থেকে আপনি যদি বেরোতে চান বা কিডনিকে ভালো রাখতে যে সমস্ত খাদ্য খাবার খেতে হবে তার একটি তালিকা, এবং কেন কিডনিজনিত সমস্যাটা দীর্ঘদিন ধরে যদি থাকে তাহলে কিন্তু একটা সময় আসে যখন কিডনি পুরোপুরিভাবে কিন্তু অচল হয়ে পড়ে এবং তখন সেক্ষেত্রে ডাক্তারবাবুদের কিডনি ট্রান্সপ্ল্যান্ট ছাড়া আর কোনো প্রকার কিন্তু যে চেষ্টা বা কোনো প্রকার যে সিস্টেম সেটা কিন্তু আর অ্যারাইজ করে না। তো প্রথম কথা বলে রাখি, যাদের কিডনিজনিত সমস্যা রয়েছে তারা কি কি খাদ্য খাবার খাবেন না সেই বিষয়। দেখুন, যে কোনো মানুষের যে কোনো বয়সে অ্যাসিমটোমেটিক অবস্থা হোক বা সিমটোম্যাটিক অবস্থা হোক, কিডনি প্রবলেম কিন্তু এসে যেতে পারে। তো যখনই কিডনিজনিত সমস্যা আসে তখন কিন্তু আপনাদেরকে কিছু বিষয় সম্পর্কে সতর্ক থাকা উচিত। সেই বিষয়গুলো কি? এক হচ্ছে কোনো ধরনের রঙিন জাতীয় পানীয় যেখানে হাই কনসেন্ট্রেটেড সুগার অ্যামালগেশন থাকে, সেখানে সেই ধরনের খাদ্য খাবার থেকে কিন্তু আপনাদেরকে বিরত থাকতে হবে। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে রেড মিট, যেখানে প্রচুর পরিমাণে পটাশিয়াম কনসেন্ট্রেটেড হিসাবে কন্টেন্ট থাকে, সেই খাদ্য তালিকায় কিন্তু এই রেড মিটটাও আপনাদের কিন্তু বাদ না দিলে এই কিডনিজনিত সমস্যা, সেই সমস্যার সমাধান কিন্তু হবে না। তারপরে হচ্ছে আলু, রাঙালু, অর্থাৎ যেখানে হাই কনসেন্ট্রেটেড সুগার রয়েছে সেই সমস্ত খাদ্য খাবার তালিকা থেকেও কিন্তু এটাকেও বাদ দিতে হবে। এর পাশাপাশি ফ্রাইড চিকেন, অর্থাৎ আমরা বাজারে গিয়ে দেখি চিকেন প্রচুর পরিমাণে তেলে হাই যে ফ্লেম, সেই হাই ফ্লেমে ফ্রাই করে দেয়া হচ্ছে, সেই ধরনের খাদ্য খাবার তালিকা থেকেও কিন্তু এটাকে বাদ দিতে হবে। এর পাশাপাশি বাদ আপনাদেরকে দিতে হবে যে আপনার যদি কোনো ক্ষেত্রে লক্ষ্য করা যায় কিডনিজনিত সমস্যা লক্ষ্য করা যায়, ফাস্ট ফুড, সেই ফাস্ট ফুড যে খাদ্য খাবার তালিকায় সেটাও কিন্তু বাদ না দিলে আপনার এই কিডনিজনিত সমস্যা, সেই সমস্যা থেকে আপনি কিন্তু বিরত হতে পারবেন না। এর পাশাপাশি আপনার দুগ্ধজাত প্রোডাক্ট, অর্থাৎ যেগুলো প্রোডাক্টগুলো পেরিশেবল প্রোডাক্ট, সেই পেরিশেবল প্রোডাক্টগুলোকেও কিন্তু এই কিডনিজনিত সমস্যা হলে সেখান থেকেও আপনাকে কিন্তু বিরত থাকতে হবে। কারণ এটা একটা ভীষণই আর যে বিষয়টা হয়ে দাঁড়ায় যে কিডনিজনিত সমস্যা হলে এই পেরিশেবল প্রোডাক্টগুলো যখন অত্যাধিক মাত্রায় খাওয়া হয়ে থাকে, তখন কিন্তু এই সমস্যাটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী পর্যায়ে এসে যায় এবং highly concentrated potassium, highly concentrated calcium এই যখন অত্যাধিক মাত্রায় কোনো খাবারে এসে যায়, তখন কিডনিজনিত যে সমস্যা, রক্তে যখনই এই ধরনের একটা উপাদান খুব বেশি মাত্রায় বেড়ে যায়, তখন কিন্তু এই সমস্যাটা কিন্তু অত্যাধিক মাত্রায় কিন্তু বেড়ে যায়, যা আপনাকে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রবলেমেটিক যে অ্যাসিমটোমেটিক অবস্থা থেকে কখন যে সিমটোম্যাটিক অবস্থাতে নিয়ে আসবে, সেক্ষেত্রে কিন্তু কোনো বলা বাহুল্য অপেক্ষা থাকে না। ওই জন্যে কিডনিজনিত সমস্যা হলে প্রাথমিক অবস্থায় কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং একজন উপযুক্ত চিকিৎসকই কিন্তু আপনাকে কোনো ধরনের সমস্যা হলে সেটা থেকে কিন্তু বাঁচাতে পারবে। এছাড়া কলা, যে খাদ্য খাবার তালিকায় কলাকেও আপনাকে বাদ দিতে হবে এই কারণে, কলাতে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম থাকে, ইনভলভড থাকে এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম যখনই রক্তে মেশে এবং সেটা কিডনির উপর কিন্তু হিউজ পরিমাণে একটা হেভি রেট অফ ইম্প্যাক্ট প্রভাব ফেলে, সেটাও কিন্তু কিডনিজনিত সমস্যা হলে সেটাতেও কিন্তু বাদ দিতে হবে। এবং যে কোনো যে জিনিসগুলো আপনার ফসফেট থেকে শুরু করে অত্যাধিক মাত্রায় যদি বিশেষভাবে কন্টেইনিং অবস্থায় যদি থাকে পটাশিয়াম, সেগুলো কিন্তু কিডনিজনিত সমস্যার ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু উপযুক্ত খারাপ পরিস্থিতি সৃষ্টি করে এবং কিডনির উপর হিউজ প্রেশার করে, যার ফলে যে রক্ত সঞ্চালন বা রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ, ব্লাড প্রেশার এইগুলো কিন্তু বাড়িয়ে দেয়। তো এই সমস্ত খাদ্য খাবারগুলো থেকে বিরত থাকুন, সঠিক একটা লাইফস্টাইল লিড করুন, অবশ্যই আপনি ভালো থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।